কোথায় যাচ্ছ বাবা? বলো খেতে যাই। আয় হায়, এই যে কলার ইয়েটা পড়ে গেছে। জ্বরে পড়ছে। কি নাও আলাইনা? এই যে অনেক দূর চলে এসেছি, এখন অবশেষে খেতে আসলাম। কাকরোল নেব। কই কোন কাকরোল পারেন? এই যে পোকা খেয়ে নিছে, এটা পেরে নিলাম।
দাদু, আমরা শশা গাছে কি শশা ধরছে?
এই যে এটা হচ্ছে কাকরোলের ফুল।
শশা আছে।
ওয়াও, এটা আবার পরাগায়ন করে দিতে হয়। এই যে একটা কাকরোল পচে গেছে।
হ্যাঁ ধর ক্যামেরা কর, এলের একটু পাড়ায় কর। হ্যাঁ, আরে আমার কি ক্যামেরা কর।
কৃষক,
এরা দেখ, এরা কাজ করা অবস্থায় জমি ক্ষেতের পরিচর্যা করতেছে।
ময়েলসু কৃষক, ময়েলসু কৃষক। অনেক কষ্ট করে,
হ্যাঁ, একজন মহিলা কৃষক ক্ষেতের পরিচর্যা করছে।
এটাই অনেক কিছু।
হুম।
কি গ্যাস নাই?
গ্যাস আছে।
চিকন কাগজ দেন। কে কে
কতগুলা বিড়াল খালি মরছে। কয়েকবারে একটু।
আমি একটু কোনো তোরা খাইছি।
হুম।